নমস্কার দর্শকবৃন্দ, দু হাজার পঁচিশ মে মাসের বেতন এবং পেনশন কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হবে? এখন এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এপ্রিল মাসে দেখা গিয়েছে যে বেশ কিছু বিদ্যালয় রয়েছে বা বলা যেতে পারে অধিকাংশ বিদ্যালয়গুলি কিন্তু শেষের দিকে, এপ্রিল মাসের শেষের দিকে তাদের salary বিল সাবমিট করতে হয়েছে। কেননা সেখানে অযোগ্য যারা চিহ্নিত, সেই অযোগ্যদের কিন্তু বেতনের যে পোর্টাল অর্থাৎ salary পোর্টাল থেকে তাদের নাম বাদ দেওয়ার পর কিন্তু তাদের salary বিল সাবমিট করতে হয়েছে এবং বেশ কিছু স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বেতন কিন্তু এপ্রিল মাসের তিরিশ তারিখের মধ্যেই হয়েছে। তবে বেশ কিছু স্কুল রয়েছে তাদের কিন্তু এখনও বেতন হয়নি, অর্থাৎ তিন তারিখ পর্যন্ত যা খবর তাতে কিন্তু বেশ কিছু স্কুলের বেতন তখনও কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। কেননা সেক্ষেত্রে আবার কিন্তু তাদের বেতনের যে বিল অর্থাৎ salary বিল সাবমিট করতে হয়েছে সেটা হয়তো একটু দেরি হয়েছে বলে বেতন এপ্রিল মাসের বেতনটা মে মাসের মধ্যেই ঢুকে যাবে। তো এখন দেখার বিষয় যে মে মাসের বেতন এবং পেনশন কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হবে, এবং এই তথ্যগুলি যেটা আমরা সাবমিট করি বা এই ভিডিওর মাধ্যমে সেটা কিন্তু সম্পূর্ণ সরকারি তথ্যের ওপর ভিত্তি করেই। তো কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের সমস্যা না থাকলে বা ট্রেজারিতে কোনো সমস্যা যদি নাকি না থাকে তাহলে কিন্তু ঠিকঠাক সময়ে কিন্তু বেতনটা বা salary ক্রেডিট হয়ে যায়। এখন আমরা দেখে নেব যে দু হাজার পঁচিশ সালের মে মাসের বেতন বা পেনশন কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মে মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা জুন সোমবার। রাজ্য সরকারি কর্মচারীদের মে মাসের salary অ্যাকাউন্টে ক্রেডিট হবে তিরিশে মে শুক্রবার। লাইব্রেরি কর্মচারী, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং পঞ্চায়েত কর্মচারীদের মে মাসের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে একত্রিশে মে শনিবার। মে মাসের স্টাইপেন্ড, অনারারিয়াম, ওয়েজেস, রেমুনারেশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা জুন সোমবার। শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মে মাসের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে একত্রিশে মে শনিবার। তো এবারে আমরা এক নজরে পুরো বিষয়টি দেখে নেব। শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মে মাসের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে একত্রিশে মে শনিবার। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মে মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা জুন সোমবার।
রাজ্য সরকারি কর্মচারীদের মে মাসের salary অ্যাকাউন্টে ক্রেডিট হবে তিরিশে মে শুক্রবার। লাইব্রেরি কর্মচারী, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং পঞ্চায়েত কর্মচারীদের মে মাসের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে একত্রিশে মে শনিবার। মে মাসের স্টাইপেন্ড, অনারেরিয়াম, ওয়েজেস, রেমুনারেশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা জুন সোমবার। তো বিষয়টি এখন পরিষ্কার বোঝা গেল এবং যে সমস্ত স্কুলের বেতন মে মাসে ক্রেডিট হচ্ছে, অর্থাৎ এপ্রিল মাসের বেতনটা যাদের মে মাসে salary অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তাদের কিন্তু মে মাসে দুবার salary হবে, কেননা মে মাসের salary টাও কিন্তু তাদের মে মাসের মধ্যেই হবে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।